বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর,
সুখবর, সৌন্দর্য পিয়াসী রমণীদের জন্য সুখবর।
আর নয় আখাউড়া, আর নয় চম্পকনগর।
এখন আপনার হাতের কাছেই অভিজ্ঞ ও দক্ষ বিউটিশিয়ানদের তত্ত্বাবধানে পরিচালিত ও অত্যাধুনিক ডেকোরেশনে সুসজ্জিত মনোরম পরিবেশে বিউটি পার্লারের সকল সেবা নিয়ে চালু করা হয়েছে Kajal beauty parlour. Kajal beauty parlour, Kajal beauty parlour,
Kajal beauty parlour স্থান ফোকাস স্কুলের দক্ষিণ পাশে, সুভাষ মার্কেট, আউলিয়া বাজার, চম্পকনগর রোড, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
কাজল বিউটি পার্লার. এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা যত্ন সহকারে পার্লারের যাবতীয় কাজ করানো হয়,
যেমন নাক কান ফোড়ানো, ফেসিয়াল করানো, মেহেদি পরানো, হেয়ার কাটিং, বউ সাজ, গায়ে হলুদের সাজ, পার্টি সাজ,
hair colour, hair treatment, hair rebonding,
manicure, pedicure সহ রূপচর্চার যাবতীয় কাজ করা হয়।
এখানে দক্ষ ও অভিজ্ঞ বিউটিশিয়ানদের তত্ত্বাবধানে ও নিপুণ হাতের ছোঁয়ায় কাজ করা হয়।
আপনার সৌন্দর্য বেড়ে যাবে আগের চেয়ে বহুগুণ। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আপনাদের হাতের কাছেই কাজল বিউটি পার্লারে।
কাজল বিউটি পার্লার স্থান ফোকাস স্কুলের দক্ষিণ পাশে, সুভাষ মার্কেট, আউলিয়া বাজার, চম্পকনগর রোড, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।